কাঁপা সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে নৈহাটি সাহেব কলোনি মোড়ে চারটি সিসিটিভি ক্যামেরা লাগানো হলো। এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঁপা সাব ট্রাফিকের আধিকারিক কুমারেশ ঘোষ ও ট্রাফিক ইন্সপেক্টর কুতুবুদ্দিন বখতিয়ার ও নৈহাটি থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরূপ ঘোষ ও শিবদাসপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সমীর দাস এবং সিভিক ভলেন্টিয়ারের প্রতিনিধিরা। শুধু নৈহাটি সাহেব কলোনি নয়, ব্যারাকপুরেও অন্যান্য জায়গায় এই সিসিটিভি বসানোর কাজ আগামী দিনে সম্পূর্ণ করা হবে, যাতে সাধারণ মানুষের অসুবিধার সময় তারা যেন সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারে। এই উদ্যোগকেই অনেকেই সাধুবাদ জানিয়েছেন। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
কাঁপা সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে সিসিটিভির ইনস্টলেশন, কি বলবেন?
দেখুন, আজকে এখানে আমি চারটা সিসিটিভি ইনস্টল করলাম। এটা খুব বিজি ইন্টারসেকশন আছে, আপনি জানেন সাহেব কলোনি মোড়। আর এখানে তো কল্যাণী এক্সপ্রেসওয়ে খুব তাড়াতাড়ি কনস্ট্রাক্ট করছে, ঠিক আছে?
আরে মুখে
Within a short time Kalyani Expressway complete হয়ে যাবে, তখন এখানে আরও ট্রাফিক বাড়বে। তো তার আগে আমি ইনশিওর করতে চাই কি আমি একটু ট্রাফিকের মুভমেন্ট কীভাবে আছে, ট্রাফিকের প্রেশার কীভাবে আছে আমি দেখতে চাই, তার জন্য চারটা সিসিটিভি লাগালাম।
আরে ঢেকে যাচ্ছে তো, বুঝতে পারছিস না কিছু নাকি?
স্যার বলছি যে এই অঞ্চল চারটে তোলা মানে লাগানো হয়েছে, যে কল্যাণী এক্সপ্রেস ওয়েতে যেখানে আরও যে সিসিটিভি যে প্রয়োজন সেগুলি আগামী দিনের মধ্যে সম্পন্ন হবে।
সম্পূর্ণ নিশ্চয়ই হবে। আমি অলরেডি অনেক সিসিটিভি আছে, যেটা আমি আজকে দেখলাম নৈহাটিতে অলমোস্ট টু হান্ড্রেড সিসিটিভিস আছে, ঠিক আছে? তো সেভাবে সব আপনার এখানে
এই মুখটা না পা,
হ্যাঁ শিবদাসপুরে আছে। আর কল্যাণী এক্সপ্রেসের প্রত্যেক জাংশনে আমি প্ল্যান করছি কি সিসিটিভি লাগাই, তো ওটা হয়ে যাবে তাড়াতাড়ি, ওটা হয়ে যাবে।
এই মুখটা না পা।
Thank you.
Kalyani express ওয়েতে স্যার সেফ ড্রাইভ সেফ ড্রাইভের পরে কিন্তু
যাবে তখন as you know toll gate চলে আসবে, অটো টোটো যাবে না, তখন আমার লরি বাড়বে, ট্রাফিক বাড়বে, যেটা বিটি রোড ইউজ করছেন উনি কল্যাণী ইউজ করবেন, তখন আরও আমাকে ইউনো অ্যালার্ট থাক, তার জন্য আমি প্ল্যান করছি কি কীভাবে ম্যানেজ করতে হবে ওটা, ঠিক আছে?
কি
স্যার, পরবর্তী পদক্ষেপটা কি থাকবে? আজকে তো সাহেব কলোনি মোড়ে হলো, এর পরবর্তী পদক্ষেপ কোথায় থাকবে?
আমি প্ল্যান করছি, অনেক মোড় আছে তো, we are planning across Kalyani Expressway. Already আমার একটা প্ল্যান আছে, সেন্ট্রাল I mean সেন্ট্রালিও আমার একটা ইউনো প্রপোজাল অ্যাকসেপ্ট হলো regarding C C T V centralise control room নিয়ে, তো ওটাও আমি করছি, will install it sure.
Safe drive save লাইফের মাথায় রেখেই কি এই উদ্যোগগুলো নিচ্ছেন আপনারা?
Safe drive save life তো দেখুন এটা কন্টিনিউয়াস প্রসেস আছে, এটা এটা নেই কি আজকে আমি করে দিলাম, এটা তো কন্টিনিউয়াস চলছে। কন্টিনিউয়াস আমার যেটা কি বলবো safe drive save life activities আছে, যেটা এডুকেশনাল অ্যাক্টিভিটিস আছে, যেটা আমি প্রসিকিউশন করছি, everything is involving safe drive safe life, ওটা কন্টিনিউ চলবে, ওটা কন্টিনিউ নিয়ে
আপনারা যেসব কর্মসূচিগুলো করছেন, এখনো কিছু সাধারণ মানুষের অভিযোগ আসছে কিছু টু হুইলার গাড়িতে যে অতিরিক্ত শব্দের সাইলেন্সার, সেটা এখনো পর্যন্ত নির্মূল হচ্ছে না এবং তার জন্য অনেক সাধারণ পাবলিকের অসুবিধা হচ্ছে।
অবভিয়াসলি এক দুজন থাকবেন যিনি সাইলেন্সার ঠিকভাবে। আমি করবো, আমার প্রসিকিউশন তো আমি করছি, আমার চোখে যখন পড়ছে আমি প্রসিকিউশন করছি।
Sir, save life save drive যখন আপনারা
স্কুলের সঙ্গে আমি প্রোগ্রাম করছি, অনেকগুলো প্রোগ্রাম করছি উইদিন স্কুলস, উইদিন কলেজেস। মানে একটা জাংশনে আপনি বলছেন, ওখানে স্কুলের প্রতিনিধিরা থাকছেন, আমার স্টাফরা থাকছেন, ও যেখানে ক্রস করছেন ওখানে আমি এনশিওর করছি অ্যাক্সিডেন্ট না হওয়ার। আর এখনো পর্যন্ত কোনো দিন কোনো স্কুল ছেলে या মেয়েকে নিয়ে কোনো অ্যাক্সিডেন্ট হয়নি। আমার এখানে দু বছর হয়ে গেছে and we have been successfully ensuring that কোনো অ্যাক্সিডেন্ট সেভাবে না হয়।
বলছি আজ
নৈহাটির ব্যস্ততম জায়গা সাহেব কলোনি মোড় খুবই ব্যস্ত। আপনারা দেখতে পান যে সবসময় যানজট সৃষ্টি হয়। এবার বিভিন্ন ধরনের এইসব যানজট এড়ানোর জন্য বিভিন্ন ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা ট্রাফিকের করছি। তার মধ্যে সিসিটিভির উদ্বোধন আজকে আমাদের মাননীয় ডিসি সাহেব উদ্বোধন করলেন। সাহেব কলোনি মোড়ে সিসি ক্যামেরার উদ্বোধন করা হলো আজকে।
অ্যাপ্রক্স কতগুলো সিসিটিভি ইনস্টলেশন হলো?
আজকে আমাদের যেটা উদ্বোধন হলো আমাদের ট্রাফিকের পক্ষ থেকে আমরা সাহেব কলোনি মোড়টাই চারটে সিসি ক্যামেরা দিয়ে আমরা উদ্বোধন সাহেব সাহেব করলেন ডিসি সাহেব।
কোন কোন বিষয়গুলোর উপরে লক্ষ্য রাখতে এই ক্যামেরা সিসিটিভি বসানো?
দেখুন, সিসি ক্যামেরা রাস্তায় থাকলে অনেক রকম সুবিধা পাওয়া যায়। আমাদের ট্রাফিকের সমস্ত ধরনের সুবিধা আমরা এই ক্যামেরার মাধ্যমে আমরা পেয়ে যাব, যা দেখো আমাদের অ্যাক্সিডেন্ট আরও অনেক কম করতে পারি সেই সব দেখে।
সাহেব কলোনির মতন কাপা মোড়ও ব্যস্ততম রাস্তা, সেইখানে সিসিটিভির ব্যবস্থাটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই কাঁপামোড়ও ব্যস্ততম জায়গা, স্টেশন রোডটা আছে কাঁচরাপাড়ার, সেটা সেখানে এখনও রাস্তার কাজ সম্পূর্ণভাবে কমপ্লিট কমপ্লিট হয়নি। সেটাও কমপ্লিট হলে আমরা সেখানেও সিসি ক্যামেরা লাগানোর ব্যবস্থা করব। নমস্কার।
এই যে সিসিটিভি আজকে উদ্বোধন করলেন, মূলত কটা সিসিটিভি?
হ্যাঁ, মূলত আজকে চারটা সিসিটিভি ক্যামেরা উদ্বোধন হলো এবং আমাদের প্ল্যান আছে এখানে আরও গোটা দশটা ক্যামেরা ইনস্টলেশনের জন্যে। এছাড়াও এই চত্বরে, মানে আমার জোনে, টোটাল মানে নর্থ ট্রাফিক জোনে আরও বহু জায়গায়, যেমন পানপুর আছে, সাহেব কলোনি আছে, আপনার কাঁপা মোড় আছে, বাসুদেবপুর আছে, এই সব জায়গাতেও সিসিটিভি কাভারেজ আনার আমার প্ল্যান আছে। অদূর ভবিষ্যতে এটা হয়েও যাবে।
এই সিসিটিভি লাগানোতে দুর্নীতি দমনে কতটা সুবিধা হবে বলে মনে হয়?
এটা এটা আপনারা হয়তো নিশ্চিত তরপর আপনারা জানেন যে সিসিটিভি কাভারেজ আজকের যুগে কতটা দরকারি। মানে মানুষের চোখ এড়িয়ে হয়তো ক্রাইম করে ফেলে, কিন্তু সিসিটিভি তো এড়াতে পারে না। তো ক্রাইম ডিটেকশনের জন্য সিসিটিভি কাভারেজ যে খুবই দরকারি, এটা অনস্বীকার্য।
যে উদ্যোগ, এই উদ্যোগকে কিভাবে সাধুবাদ জানাবেন আপনি?
আমরা স্থানীয় থানা প্রশাসন এবং ট্রাফিক যৌথভাবে এইটা করা সম্ভব হচ্ছে। আমরা চাই আরও কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট কল্যাণী এক্সপ্রেস এবং নৈহাটি টাউনের মধ্যে সিসিটিভি কভারেজের মধ্যে আনার জন্যে আস্তে আস্তে এই পদক্ষেপগুলো আমরা নিচ্ছি।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।